কাল ভাগ্নির অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে ওর জন্য একটা গিফট নিতে আসছিলাম। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম যে একটা ফটো ফ্রেম দিলেও অনেক বেশি খুশি হবে। বেশ কিছুদিন যাবৎ নাকি ও ভাবছিল ওর আর ওর হাজব্যান্ডের একটা পিক ফ্রেম করে রাখবে। তারপর ভাবলাম আচ্ছা গিফট হিসাবে এই জিনিসটাও খারাপ না, ভালোই হবে। তো তারপর চলে গেলাম আপুকে নিয়ে একটা ফ্রেম পছন্দ করতে। এই কফি কালার ফ্রেমটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে হচ্ছে না। এটা হচ্ছে 12-12, আর আমি চাচ্ছিলাম 12-16, I mean একটু বড় হলে দেখতে ভালো লাগবে সেজন্য। পিকচারটা আমি ঢাকা থেকে প্রিন্ট করে আনিয়েছি, কারণ এখানে কেমন হয় না হয় একটু কনফিউজড ছিলাম। আর ফ্রেমটা কুরিয়ারে আনা রিস্ক হয়ে যেত, গ্লাসটা ভেঙে যায় কিনা, এই জন্য আমি এখান থেকেই নিলাম। তারপর সন্ধ্যায় আমি এগুলো র্যাপিং করে ওদের বাসায় যাচ্ছিলাম। আর বাইরে এত বৃষ্টি, যেতেই মন চাচ্ছিল না, তবুও যেতেই হলো। আর গিফট ও পাওয়ার পরে এত বেশি খুশি হয়েছে। আসলে খুশি হওয়ার কারণ ওই একটাই, ও মনে মনে চাচ্ছিল এরকম একটা পিকচার ফ্রেম করবে সেজন্য। আর সেটা যখন মনে মনে ভাবতে ভাবতে যখন সেটা হাতে চলে আসে তখন এমনই ভালো লাগার বিষয়। গিফট খুবই সামান্য ছিল, আমি জানি এটা যে আহামরি কিছু সেটা না, তবে মানুষের মুখের হাসি দেখলেই বোঝা যায় সে ঠিক কতটা খুশি হয়েছে। ওর মুখের হাসি বলে দিচ্ছিল যে ওর ওটা অনেক বেশি পছন্দ হয়েছে, ও অনেক বেশি খুশি হয়েছে। ইভেন আমারও ভালো লাগছে খুব, কারণ কাউকে একটা জিনিস গিফট করলে সে যদি হাসি মুখে সেটাকে গ্রহণ না করে বা তার মুখেই যদি ফুটে ওঠে যে গিফট তার পছন্দ হয়নি, তাহলে তার থেকে খারাপ লাগার বিষয় বোধহয় আর কিছু হতে পারে না। তারপর ওদের কেক কাটার পর্বটাও শেষ হয়ে গেল। আর এখন এই যে সামনে যে পিচ্চিগুলো ছিল না, এগুলো সবগুলোই হচ্ছে জামাইয়ের ছোট ছোট শালা। যাই হোক, এখন আমরা টেবিলে চলে আসলাম। আর এখানে খুব মজার একটা কথা বলি আমি, যে আমি বাসায় সবসময় একটু ছড়ানো থালাগুলা টাইপের প্লেটে খাবার খাই। তো আমার এই ছোট ছোট প্লেটে না এখন আর খাইতে ভাল লাগে না, আমার মনে হয় আমার ভাত পড়ে যাবে, তারপর মানে কি হবে না হবে, খেতে ইজি লাগে না। হ্যাঁ, তো আমি এখানে বলছিলাম, আপুকে বলছিলাম যে আমাকে স্টিলের একটা থালায় খেতে দিত, তাও আমি খুশি হতাম। এত ছোট প্লেটে আমার খেতে অনেক বেশি কষ্ট হচ্ছে। তো মাঝে মাঝে মনে হয় বাসায় যে রিল্যাক্সে বড় থালায় খেতে বসি, বাহিরে যেয়ে এটা কিভাবে বলবো যে আমাকে একটা থালা দেন ভাত খেতে। যাই হোক, খাবার শেষ করে চলে আসলাম ওদের আবার একটু পিক তুলতে। সেই কোন আল্লাহ সকালে শাড়ি পরছে, শাড়িটা এলোমেলো হয়ে গেছে, সেটা নিয়ে আবার গবেষণা চলছিল এখানে। আমার আসার কথা ছিল দুপুরবেলা, সেই আশা আসলাম এই রাত্রেবেলা। ও সেই সারা দুপুর বিকাল আমার জন্য ওয়েট করে বসেছিল শাড়ি পরে। তো এখন হচ্ছে আমি পায়েসটা খেয়ে আমরা বের হয়ে যাব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আবারও দেখা হবে। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই অ্যান্ড টাটা।